ইংল্যান্ডের বিরুদ্ধে দারুণ ছন্দে রয়েছেন শুভমান গিল। ভারতীয় মিডল অর্ডারও বেশ স্বচ্ছন্দে খেলছে ইংল্যান্ডের বিরুদ্ধে। এটা বড় স্বস্তি ভারতের জন্য। প্রথম টেস্টে মিডল অর্ডার দুই ইনিংসেই ব্যর্থ হয়। দ্বিতীয় ম্যাচটি বার্মিংহামের এজবাস্টনে ক্রিকেট গ্রাউন্ডে চলছে। এই ম্যাচের দ্বিতীয় দিনে প্রথম ইনিংসে ভালো জায়গায় ভারতীয় দল। ইংল্যান্ডের প্রথম ইনিংসের শুরুটা ভালো হয়নি। মাত্র 13 রানে তারা পরপর দুটি ধাক্কা খেয়েছে। আকাশদীপ গত ম্যাচে সেঞ্চুরিয়ান বেন ডাকেট এবং অলি পোপকে প্যাভিলিয়নে পাঠান। দুই ব্যাটসম্যানই খাতা খুলতে পারেননি। ইংল্যান্ডের ওপেনার জ্যাক ক্রাউলিও বিশেষ কিছু করতে পারেননি। 19 রান করে মোহাম্মদ সিরাজের বলে আউট হন। এখান থেকে জো রুট এবং হ্যারি ব্রুক দ্বিতীয় দিনে ইংল্যান্ডকে আর কোনো উইকেট পড়তে দেননি। ভারতীয় দল শুরুটা দারুণ করেছিল। শুভমন লিড টেস্টেও সেঞ্চুরি করেন, আর এবার টানা দুটি টেস্টে তিনি দুটি সেঞ্চুরি করেছেন। ওপেনার যশস্বী জয়সওয়াল 107 বলে দুর্দান্ত 87 রান করেন, যার মধ্যে 13টি চার ছিল। ভারতের প্রথম ইনিংসে ঋষভ পন্থ 25 রান, করুণ নায়ার 31 রান, KL Rahul 2 run এবং নীতিশ কুমার রেড্ডি 1 রান, খুব বেশি রান করতে পারেননি। রবীন্দ্র জাদেজা এবং শুভমন গিলের জুটি ম্যাচের দ্বিতীয় দিনে দুর্দান্ত ব্যাটিং করেছে। জাদেজা 80 বলে তার অর্ধশতরান করেন, যার মধ্যে 6টি চার ছিল। শুভমন গিল 263 বলে তার 150 রান করেন, তবে সেখানেও থামেননি তিনি, 269 রানে অপরাজিত থাকেন। জাদেজা তার সেঞ্চুরির দিকে এগিয়ে যাচ্ছিলেন, কিন্তু জশ টংয়ের একটি শর্ট পিচ বলে তিনি আউট হন। জাদেজা 137 বলে 10টি চার এবং একটি ছক্কার সাহায্যে 89 রান করেন।